আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে যে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে যে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো ওই অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো ও ভাই অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবে যে গো। ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, ঘর করলাম বাড়ি করলাম চলো গাড়ি করে, হঠাৎ ইসরায়েলের সামনে দাঁড়ালো চলো অন্ধকার কবরে, হঠাৎ ইসরায়েলের সামনে দাঁড়ালো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে যে গো। ইসরায়েল বলবে আর দেরি নাই চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে যে গো। নামাজে পড়ো রোজা রাখো বলি তোমাদেরকে, নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদেরকে, ফুলের বিছানা পাবে গো ওই অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে যে গো ও ভাই অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো।